তালাক তিন প্রকার। তালাকের বিষয়ে আমরা অনেকেই বুঝি না। তিন প্রকার। একটা হচ্ছে রজাই, দুই নম্বরটা কি বাইন, তিন নম্বরটা তালাকে মোগল্লাজা। রজাই তালাক, তালাক তুমি দিলা, তালাক দেওয়ার পরে তালাক দেওয়ার পরে তুমি ফিরে আনিলা। তালাক দেওয়ার পরে কি এক মাসিক, প্রথম মাসিকের মধ্যে তুমি যদি তোমার স্ত্রীর ফিরে নেও, যেমন কি ফিরে নেওয়ার সিস্টেম কি, হয়তো চুমার মাধ্যমে অথবা ভালো কথার মাধ্যমে, হুম, অথবা একটা চিমনি মারার মাধ্যমে, অথবা সঙ্গমের মাধ্যমে, যেভাবেই হোক ফিরে নিল, এটাকে কি বলে? এই তালাক শেষ। কিন্তু মানে এক মাসিকের আগেই তুমি এক মাসিকে দিছিলা, এই মাসিকের মধ্যে আবার তুমি কোনো মাধ্যমে ফিরে নিলা, এটাকে কি বলবে? তালাকে রজাই, শেষ। কিন্তু এই তালাকে রজি দেওয়ার পরে তুমি আর ফিরাইলা না, তালাক কিন্তু দিছিলে একটা, তোমার দ্বিতীয় মাসিক যখন হয়ে গেল তখন দুই তালাক অটোমেটিক, মানে এক মাসিক শেষে আরেকটা মাসিক শুরু হইলো, ধরা হইব তোমার আরেকটা আরেক আরেক তালাক অটোমেটিক পড়ে যাইব, মানে আরেকটা তালাক শুরু হয়ে যাইব। তালাক দিছো কিন্তু একটা, যদি ফিরে নেও তাহলে তো রজি থেকে তুমি ফিরে নিলা। রজি মানে আর রুজুও, ফিরে নেওয়া, রজির অর্থই আর রুজুও, ফিরে নেওয়া, ফিরে নিতে পারবা, তো ফিরে নিলা তুমি, এক তালাক গেল। যদি ফিরে না নেও তাহলে সেটা আবার অটোমেটিক ইয়া হয়ে যাবো গা, কি জানি কয়, বায়েন হয়ে যাবো গা। বায়েন, বায়েন মানে দুইজনের মাঝামাঝি। বায়েন তালাক, ওই যে এক তালাক কিন্তু শুরুতে দিছিলা, বায়েন তালাক দ্বিতীয় মাসিকের মধ্যেও তুমি তারে আবার ফিরে আনলা না, তখন অটোমেটিক তিন তালাক কইরা যাবো গা, মানে এই একটাই তিনটা হয়ে যাবো কিন্তু। আর প্রথম তালাকের পরে তুমি ফিরে নেওয়ার নিয়ম ওই যে যে কোনো একটা উপায়ে হঠাৎ করে তুমি সুন্দরভাবে একটু কথা কইলা, অথবা একটু ডুসা দিলা, হ্যাঁ, অথবা একটা ভালো কথা কইলা, যে কোনো উপায়ে তুমি তারে ফিরে নিলা, এটা হইলো ফিরে নেওয়া। প্রথম তালাকে ফিরে এই নিয়মে একটু ফিরে নিলেই, সুন্দরভাবে কথা কইলেই একটা ফিরে নেওয়া হয়ে গেল। আবার দ্বিতীয় তালাক, তালাকে রজাইত, দুই নম্বরটা হলো তালাকে বায়েন। বায়েন তালাকে ফিরে নেওয়ার নিয়ম, এখন আর তুমি এই সিমটি দেওয়ার মাধ্যমে ভালো ব্যবহারে আর সঙ্গম করে ফিরে নিতে পারবা না, তখন তোমার আরেকটা ইয়ার মাধ্যমে আবার দুইজন সাক্ষী রেখে আবার বিয়া করার লাগবো নতুন, বুঝছো? দ্বিতীয়বার বিয়া করার লাগবো। এই হইলো কি হইলো তালাকে বায়েন, বায়েন থেকে ফিরে নেওয়ার নিয়ম। আর তালাকে মোগল লাজা বলা হয়, আর ফিরে নেওয়ার সুযোগ নেই। মোগল লাজা মানে যেটা শক্তভাবে ঢালাই করা হয়ে গেছে, শেষ। তালাকে রোজাই মানে ফিরে নেওয়া, আর রুজু তালাকে বায়েন মানে দুইজনের মাঝামাঝি, এখন দুইজনে বিয়া করে নিলেই হইল। আর তালাকে মোগল লাজা মানে এখন এটা মানে লুয়া কলম গলায় মনে করো এটা গাম দিয়ে আমি লাগাই দিলাম ডয়েরটা, শেষ, আর নেওয়ার ব্যবস্থা নাই। এখন ব্যবস্থা হইল তোমার আরেক জায়গায় বিবাহ হইল, বিবাহ হওয়ার পরে মানে মোগল রাজা তালাকের পরে আর ফেরত নেওয়া যাইতো না, কিন্তু তুমি আগে আমার ওয়াইফ ছিলা, আমি ছাইরা দিছি, এখন তোমার আমি আবার ছাইরা নিবার লেগে আর নেওয়ান যাইতো না। এখন তোমার নিয়ম হইলো তোমার আরেক জায়গায় বিবাহ বসর লাগবো, আরেক জায়গায় সংসার করুন লাগবো। তখন হে হেই লোকের লগে তুমি, আমি যদি তোমার তোমার আবার হেই লোকের লগে এইভাবে দেই যে আপনি দশ দিন রাখবেন, একদিন রাখবেন, পরে আমার দিয়ে দিবেন, এই খুলে না, এভাবে জায়েজ নেই। ওই যে তখন কিন্তু আবার চুক্তি ভিত্তিক সময় ভিত্তিক হয়ে যাইব। তোমার পরবর্তীতে তুমি যার কাছে বিয়া বইছ, মানে তখন হ্যাঁ যদি মারা যায়, যদি অথবা যদি কোনো কারণে তোমারে ছাড়ে, পরে আবার আমি তোমারে আনতে পারবো। এটা হচ্ছে মোগল রাজার সিস্টেম। কিন্তু বর্তমানে মোগল রাজা বলতে অনেকে দিয়া দেয় না বুঝা, রাগের মাথায়, দেখো তোমার আব্বাই তোমার আম্মারে কয়বার দিয়া থুয়ে দিছে, কবে না যায় ওইতাছে। এখন তোমার আব্বা ফিরে গেছে কেমন এটা তো আর বুঝে না। রজিমুদ
ওরা তো জানে মুখে তালাক দিলে হয়ে যায়, কিছু কয় না। এটা কাজ্জা লাগলে তালাক হয়েছে, কিছু কয় না।
আচ্ছা যদি তুমি তো বুঝছো হনে তিন তালাক, তিনটা দিয়ে দিলে তো হয়ে গেল। যদি হয়ে যায় তাহলে তোমার আম্মারে ঘুরায় নেওয়ার লাগবো অন্য আনতে, ঘুরায় কি ওই যে চুক্তির মাধ্যমে ঘোরান যাইতো না।
দুজনে কেমন হবো নাকি?
হ্যাঁ
দুজনে কি অন্যান্য সংসার করা লাগবো নাকি একজন করলে?
একজন করলে বউয়ের করে লাগবো, জামার করে লাগতো না। তখন পরে আবার ঘুরায় নেওয়ান যাইব, এই হইল নিয়ম। এছাড়া ঘুরানোর নিয়ম আর নাই। আর এটা তো তুমি চুক্তিভিত্তিক দিতে পারতা না। তখন হ্যাঁ কি আবার জীবনে বিয়ে হওয়া বসলে তোমার অন্য হানো দিলে, আমি তোমার অন্য হানো দিলে, হে বেটা কি আবার তোমারে আবার আমার কাছে দিব? বেটা যদি ভাল লাগে পরে আর না দেয়, এই সিস্টেম।
এটা কি মহিলা তালাক দিতে পারবো না জামাই ইচ্ছা করে?
দেশের নিয়ম অনুযায়ী মহিলা তালাক দেওয়ার নিয়ম আছে, কিন্তু ইসলামী নিয়ম অনুযায়ী নাই। তবে যেহেতু আমরা এই দেশে থাকি, দেশ অনুযায়ী যদি তালাক দেয় তখন তো তালাক এরা মাইনায় নিতে হয়, পরে হুজুররা কয় নিয়ম আছে। কারণ দেশে ওই যে কাবিনের কাগজে লেখা থাকে যে এই যে যখন বিবাহ করে আপনি কি অনুমতি দিচ্ছেন কিনা, তখন স্বাক্ষর করলে এটা অনুমতি সহ এই সরকারি খাতায় লেখা থাকে। আর অনুমতি ছাড়া যদি চাই যে আমি এই কয়েকটা শর্তের বাইরে এই কয়েকটা অনুমতি দিলাম, এই কয়েকটা দিলাম না, তাইলে তখন তুমি আবার ওয়াইফ তালাক দিলে তালাক হইতো না, বউ তালাক দিতে না, এই শুরুতে যদি এই শর্ত কাটটা দেয়, এটা তো সবাই বুঝে না। যাক, আশা করছি আপনারা উপকৃত হয়েছেন, তোমরা উপকৃত হয়েছ। ধন্যবাদ সাথে থাকার জন্য।